ফরিদপুরের সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস এবং পুলিশের করা মামলার প্রতিবাদে ভাঙ্গা উপজেলা নির্বাচন কার্যালয়, ইউএনও কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে আন্দোলনকারীরা। এ সময় ভাঙ্গা থানা ঘেরাও সহ পুলিশের একাধিক গাড়ি ভাঙচুর, সেনাবাহিনীর এপিসি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। দুপুর ১টার পর ভাঙ্গা উপজেলা সদরের একাধিক স্থানে ভাঙচুরের ঘটনা ঘটে। এর আগে ভোর থেকে অবরোধ কর্মসূচি বন্ধ থাকলেও সকাল 10:30টার পর থেকে তারা সড়ক অবরোধ করে। সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বাধা দিলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় মহাসড়কের বিভিন্ন স্থানে আগুন জ্বালিয়ে দুপাশেই চলাচল বন্ধ করে দেন তারা। এতে বন্ধ হয়ে যায় ভাঙ্গা হয়ে ঢাকার সাথে ২১ জেলার যান চলাচল। ভোগান্তিতে পড়েন এই রুটে যাত্রী এবং চালকরা। আটকা পড়ে পণ্যবাহী যানবাহন। পরে দুপুর ১টার পর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার হাজার মানুষ জড়ো হয়ে একযোগে হামলা চালায় বিভিন্ন স্থাপনায়। আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে ফরিদপুরের ভাঙ্গায় চলা অবরোধ কর্মসূচি নিয়ে আরো বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, কিছুক্ষণ আগেও ফরিদপুরের ভাঙ্গায় অবস্থা বেশ অস্থিতিশীল ছিল। এই মুহূর্তে আসলে অবস্থা কি, সেই সাথে প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিতে পেরেছে কিনা?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এবার সেরে যাও। যে সকাল থেকেই জানাতে চাচ্ছিলাম যে ফরিদপুরের ভাঙার আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে কিন্তু সকালে অবস্থাটা কিন্তু স্বাভাবিক থাকলেও বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এখানে আস্তে আস্তে মানুষের দুর্ভোগ বাড়তে থাকে। দুই পক্ষ কিন্তু রোড অবরোধ শুরু হয়ে যায়। ফলে কিন্তু ঢাকা খুলনা এবং ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে রাখলে হাজার হাজার পরিবহন কিন্তু এখানে বন্ধ হয়ে থাকে। এতে কিন্তু দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদেরকে। এছাড়া কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এখানকার যেসব মানুষ আছে, দুই ইউনিয়ন আলগি এবং হামিরদি ইউনিয়নের যে এলাকাবাসী আছে, তারা কিন্তু সমন্বিতভাবে হাজার হাজার লোক ভাঙ্গা যে উপজেলা চত্বরে কিন্তু জড়ো হয়। পরবর্তীতে তারা প্রশাসনের যে সকল যানবাহন আছে, যানবাহনে কিন্তু তারা হামলা করে, ভাঙচুর করে। এরপরে কিন্তু তারা ভাঙ্গা থানায় যায়, থানা ভাঙচুর করে, থানায় 5-6টি গাড়ি ভাঙচুর করে, ইট পাটকেল নিক্ষেপ করে, ব্যানার ভাঙচুর করে। লিফলেট যে থানার পুলিশ যারা আছে তারা কিন্তু তাদের প্রতিরোধের মুখে কিন্তু তারা পিছু হটে। এরপরে কিন্তু তারা উপজেলা চত্বরে আসে। উপজেলা চত্বরে এসে নির্বাচন কমিশন অফিস এবং উপজেলা ভবনের সামনে কিন্তু আগুন জ্বালিয়ে উপজেলা চত্বর অবরুদ্ধ করে রাখে উপজেলা।
এরপরে কিন্তু তারা ভাঙ্গা পৌরসভায় ভাঙচুর করে, এরপরে কিন্তু ভাঙ্গা হাইওয়েতে আসে আবার আগুন জ্বালিয়ে দেয়। তো এখন কিন্তু ওই পুরা আলগি এবং আলগি হামিরদি ইউনিয়নের যত বসতি আছে ভাঙ্গার পৌরসভার লোকজন নিয়ে পৌরসভার যে চৌরাস্তার মোড় আছে সেই চৌরাস্তার মোড়ে তারা অবস্থান নিয়েছে। পৌরসভার পাশাপাশি থানা পুরা এলাকাটাকেই তারা এখন অবরুদ্ধ রেখেছে। ফলে কিন্তু এই অঞ্চলে আর থেকে ঢাকার থেকে 21টি জেলার পরিবহন যাতায়াতকারী যেসব পরিবহন আছে তারা কিন্তু একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। তো এই ছিল আমার কাছে ফরিদপুরের অবরোধের সর্বশেষ।
পিকুল, আপনাকে ধন্যবাদ।